কথা একটাই, প্রিয় চট্টগ্রামবাসী, জমিয়তুল ফালাহ্ থেকে সারা বাংলাদেশের প্রশাসনকে জানাতে চাই, দাবি একটাই, রইস উদ্দিনকে যারা মিথ্যা অভিযোগ দিয়ে নির্মমভাবে শহীদ করেছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। সারা বাংলাদেশের দাবি একটাই, এতগুলো সুশীল পক্ষ, উলামায়ে কেরাম, মসজিদ ইমামগণ রাজপথে এভাবে আন্দোলন করার পরও কেন শহীদ রইস উদ্দিনের আসামিদেরকে গ্রেফতার করা হচ্ছে না? আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিনীত অনুরোধ করব, নিঃসন্দেহে পূর্বাইল থানার প্রশাসন খুনিদের সঙ্গে স্বজন প্রীতি করছে। যদি স্বজন প্রীতি হয় তাহলে মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত পানের জোরে বেশি আসা কখনই পারে না। চট্টগ্রামের জমিয়তুল ফালাহ্ থেকে এক দফা এক দাবি, যদি আসামিদেরকে যতদিন পর্যন্ত গ্রেফতার করা না হবে ততদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত দুর্বার আন্দোলন করবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অ্যাকশন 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 অ্যাকশন। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আপনারা আবার আসছেন, ভিডিওগুলো না করুন। ভাইয়া, আচ্ছা কি খবর?
আপনারা
সুন্নিয়ত আপনারা কেউ চট্টগ্রামের প্রশাসনের সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ আমরা সকল প্রশাসনকে দোষ দেই না, দোষ দেই সে ওসি মহোদয়, যিনি সত্য ঘটনাকে আড়াল করতে গিয়ে বারবার খুনিদের এই সমস্ত মিথ্যা আস্ফালনকে প্রশ্রয় দিচ্ছেন। এই জন্য আমরা প্রশাসনের হাই কমান্ডকে জাগ্রত করতে এসেছি। অনতি বিলম্বে আমার ভাই শহীদ রইস উদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতার করতে হবে, আর না হয় আন্দোলন যাবে তীব্রতর হচ্ছে। পরের কর্মসূচি হবে হরতাল, হরতাল, হরতাল। আল্লামা শহীদ ইসলাম ফারুকীকে শহীদ করার পরে আমরা হরতাল দিয়েছিলাম, ভাঙচুরবিহীন করা হরতাল দিয়েছিলাম। আজকে শহীদ রইস উদ্দিনের হত্যাকারীদের বিচারের দাবিতে আগামী কর্মসূচি হবে ইনশাল্লাহ হরতাল, যেখানে একটি রিক্সা রাজপথে চলবে না। কারণ আজকে আমার ভাইকে মেরেছে, কালকে আপনার ভাইকে মারবে। খুনিদেরকে প্রশ্রয় দেওয়া হবে না। ইন্টারিম গভর্নমেন্টকে সতর্ক করছি, মব সৃষ্টির মাধ্যমে মিথ্যা অভিযোগ দিয়ে যেইভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, মনে হচ্ছে সারা বাংলাদেশ খুনিদের রাজ্য হয়ে গেছে। কথা বলেন, সেটা আমরা কখনো বরদাস্ত করব না। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা যারা রয়েছেন আপনারা আন্দোলন থামাবেন না, ইনশাল্লাহ বলেন। ইনশাল্লাহ লালদিঘির ময়দানেও সবাই যাবেন, যাবেন তো ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।